এই থুইয়া আর একটা টানতে চাইছে, দেখো।
একটার খেয়াল দিয়ে বাড়ি যায় ওর দাদুর
হ্যালো, এই থুইয়া বাড়ি যাই। খেয়াল দিলে রোনার কাম।
ওই পারে পাই নাই বুঝলো,
ওই যে গাইয়ে চাপিয়েছি,
আর কাদা পানি তো না, আর বাড়ি যায় মাছ না।
গাইয়ে
আর পোষাইছে।
খালি শক্ত ধরিস, জানা জানো।
মাছ
থো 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 থো।
আর জালে।
এটাই গ্রাম বাংলার সহজ অথচ দারুণ কার্যকর একটা মাছ ধরার পদ্ধতি।
এটা যে একটা পুকুর এত বোঝাই যায়। বুঝলাম তো।
বর্ষার পানি নামতে নামতেই শুরু হয় এই আয়োজন। চারদিকে শুধু জল আর সবুজ ধান ক্ষেত। এখানে দেখুন, একজন অভিজ্ঞ মাছ শিকারী পানিতে নেমে পড়েছেন নিজের তৈরি ফাঁদ নিয়ে।
এই পুরি
এখানে দিনের পর দিন তারা অভিজ্ঞ হয়ে উঠেছে।
জোক
না আছে জাল, না আছে বড় যন্ত্রপাতি, তবু মাছ ধরা চলে সাবলীলভাবে। পাশেই দাঁড়িয়ে আছে দুই শিশু, হয়তো ওরাও আজ শিখবে এই সহজ কিন্তু মজার পদ্ধতিতে মাছ ধরার কৌশল। এভাবেই প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে গ্রামীণ বাংলার জীবনের ছোঁয়া, যেখানে প্রকৃতি, পরিবার আর পরিশ্রম একসাথে মিশে যায় এক অনন্য আনন্দে।
মটকা দেয় না যায় লাগিয়ে মুই তো বুঝ হের থাকে না তো দাম ধরে হরে মুই তো বুঝ আমার থাকে না। ও
পাইলে লইয়ে
খারাই রয়েছে আবার কত
আল্লাহ,
দাদা কই তো বেদিক করে লাইছে। আমি তো বেদিক বললে বড় মাছ বাজছে।
এই এক পায় কুম।
জলা না থাকলে মাছ খায় না। আরে পাই সোনের আমার।
প্রথম খেলতেই ভালো বাজছে না, বলটা হলো বেনে লাইয়ের আর
দেখুন কেমন যত্ন সহকারে মাছগুলো বের করছে।
হলের পোনা
এই দেখেন
কাদামাটির নিচেই যেন লুকিয়ে ছিল এক পুরো একটি ভান্ডার।
ও থো দাদা কেন কইস না আবার
মাটির নিচে লুকিয়ে থাকা মাছগুলো একে একে ধরছে, যেন প্রকৃতির সঙ্গে যুদ্ধ করছে ওরা।
কয়টাই হালা সিঙ্গের কোন।
এটাই গ্রাম বাংলার জীবন্ত বাস্তবতা।
জিয়েই তো পুরে এত আদ দিয়ে দর্শন হল তো।
কালাম কুড়িয়েন হেঁটে যাও।
গ্রামের সাথে মিশে আছে মাছ ধরার আনন্দ, হাত ভরা কাদা, মুখ ভরা হাসি। মাছ ধরার এমন আনন্দ শহরে পাওয়া যায় না।
কালা হল।
দেখেই বোঝা যায় মাছটার চেয়ে বেশি আনন্দ পেয়েছে এই ছেলেটা।
দেখেন দেখেন আপনারা দেখেন।
ওই যে
ও তাই তো আই পেনে।
ওরে কাকু তো একটু
না।
দেখ কি পাইছেন।
তুই নাম।
শ্বশুর তো আতাইবেন বাইলে বুইলে হল টুল থাকতে পারে।
পারে লগ দিয়ে
আমরা উঠে বই থাকলে টান দেব।
টান দেখ হাইরুল, বড় মাছ মনে হয় কাকু। ডাঙ্গর হল হয় কি দাদা যাইছিলেন বাড়ি, হলটা ধরিলেন আগে। টান দে।
এই থুইয়া আর একটা টানতে চাইছে, দেখো।
একটার খেয়াল দিয়ে বাড়ি যায় ওর দাদুর
এই থুইয়ে বাড়ি যাই, খেয়াল দিলে রোনার কাম।
সবাই পারে পাই নাই বুঝলো,
ওই যে গাইয়ে সাপ পেয়েছি,
আর কাদা পানি তো না, আর বাড়ি যায় মাছ না।
গাইয়ে
পোষাইছে।
হাইরুল শক্ত ধরিস, জানা জানো থো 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 থো
এই যে মাছ আড্ডা জালের মধ্যে রয়ে গেছে। আমি তিন দিয়া
বাজবে না দাদু, তিনটে তিন দিয়া।
তুই একটা উঠেছ না পাইলে তুমি উঠেছিস না পায়রা ঠিক পারে।
হ্যাঁ হ্যাঁ তিনটে দেখো। হ্যাঁ
হ্যাঁ, ট্যাংরাটা কই দেখ দেখ দেখ, ট্যাংরাটা আছে গাইয়ের মধ্যে
চিংড়ি মাছটা গাইয়ে, চাংড়া মাছটা গাইয়ে
আছে ভাই। ওই
এই খেয়াতে কি ওটা দেখা যাক। আর জিএল দিয়ে রইছে চুপ করিয়া।
আরো আনলে আরো আনলে।
কাকু তো ভালোই ঠেন।
এটা দে।
হ্যাঁ, আগুন দেন। হ্যাঁ, দুইটা পাইলে।
শিমুলের বাপের ডান না নেই?
না।
হ্যাঁ, এই দেন না নেই।
দেখ।
মাছ ধরা শেষ, ভেজা পথে ক্লান্ত পায়ে মাছের ভার নিয়ে গ্রামের মানুষ ফিরছে তাদের নীড়ে। এ যেন গ্রাম বাংলার সরল জীবনের এক জীবন্ত চিত্র।
চিংড়ি। শোল মাছের মধ্যে বড় গন্ডা মানে এই দিয়ে তোমার হাতের দ্বারা এই দিয়ে এই।
কোনটার মধ্যে? হ্যাঁ, দেন স্যার।
মই তো খাম না, মই টানতে যাম।
কি বানাইছে?
22 দিন।
ওকে।
এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও গ্রামীণ জীবনের গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি।
ওটাই না, ওটাই না।
রেডি লাইক।